So we are live. নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনাদের সকলকে আরো একবার স্বাগত। রাত পোহালে আইএসএল ফাইনাল, যেটার জন্য আমি জানি অধীর অপেক্ষায় দিন গুনছে মোহনবাগান সমর্থকরা, বেঙ্গালুরু সাপোর্টাররা অবশ্যই, কারণ আমরা এতদিন ধরে, আমরা কাল থেকে স্পেশালি কাল রাত্রে যুবভারতীর টিকিট কাউন্টারে যে ভিড়টা দেখেছি সেটা দেখেই পরিষ্কার যে আইএসএল ফাইনালের জন্য কতটা উত্তেজনা। আগের বছর শিল্ড এসেছিল ঘরে, আইএসএল কাপ ফাইনালও খেলেছিল মোহনবাগান, কিন্তু আইএসএল কাপ আসেনি। বাট এবার আবারও সেই অধরা ডাবলের স্বপ্নে কিন্তু বিভোর গোটা মোহনবাগান দল। আমার সাথে এই মুহূর্তে জুড়ছে দেবাশিস দা যুবভারতী থেকে সরাসরি, এবং স্নেহাশিস দা আমার সাথে রয়েছে। আর অবভিয়াসলি আপনারা থাম্বনেলটা দেখে কিছু ভুল করেননি, থাম্বনেলে যেটা রয়েছে যে টিম বন্ডিং ই আসল রহস্য এই মোহনবাগানের, আর সেটা বলেছে আর কেউ নয় মোহনবাগান অধিনায়ক শুভাশিস বোস। কালকেই বরিদার সাথে একান্ত সাক্ষাৎকারে, সেটাও আমরা চালাবো এই শোতে। আর তারপর আপনার জন্য একটা স্পেশাল সারপ্রাইজ রয়েছে, একটু অপেক্ষা করুন, আরো দর্শক বন্ধুরা আসুক, সবাইকে একসাথে এই সারপ্রাইজটা দেবো। প্রথমে যাবো আমি দেবাশিসের কাছে। দেবাশিস দা, সকাল 9টা বাজে এখন, আমরা কাল দেখেছি 9টা অবধি একেবারে যুবভারতীর টিকিট কাউন্টারের সামনে হয়তো কম করে 500 জনের তো ভিড় আছেই, আর এক একজন 2 থেকে 3 ঘন্টা দাঁড়িয়ে টিকিট তুলছে। আজকে তুমি ওইখানে এখন অবস্থাটা কিরকম একটু বলো।
আমি একটা ভিজুয়াল শেয়ারও করেছি রাহুল গ্রুপে, কেননা এখন আমি যখন আসছিলাম তখনই প্রায় শখানেক লোকের ভিড়, কারণ কাউন্টার এখনো খোলেনি, কিন্তু মানে মানে টিকিট নিয়ে যে হাহাকার এই যে দেখতে পাচ্ছি, এটা আজকের ছবি, এটা কালকের নয়, এটা আজকে সকাল নটার কিছুক্ষণ আগের ছবি, আমি যুবভারতীতে ঢোকার আগের ছবি। এবং দেখো কত মানুষ কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এই যে এইটা যতদূর সম্ভব ইনি বোধহয় অফিস যাত্রী, মানে টিকিটটা নিয়ে অফিস ঢুকবেন, মানে টিকিট রিডেমশন কাউন্টারে টিকিটটা নিয়ে ঢুকবেন। তো বোঝাই যাচ্ছে যে কি উন্মাদনা, মানে এই একটা ম্যাচ ঘিরে, একটা ফুটবল ম্যাচ ঘিরে এরকম উন্মাদনা। আমি যখন আসছিলাম বাইপাসে তখন দেখছিলাম যে বেঙ্গল, এই যে আজ দেখো যা চ্যাম্পিয়ন লেখা জার্সি অলরেডি ছাপা হয়ে গেছে, মোহনবাগান সমর্থকদের জন্য চ্যাম্পিয়ন্স লেখা জার্সি পর্যন্ত ছাপা হয়ে গেছে, জার্সি বিক্রি হচ্ছে, স্কার্ফ বিক্রি হচ্ছে, ফ্ল্যাগ বিক্রি হচ্ছে, এবং যত সময় গড়াবে তত কিন্তু এই জার্সির চাহিদা বাড়বে। এই যে দেখো চ্যাম্পিয়ন্স লেখা জার্সি মোহনবাগান সমর্থকদের জন্য, এটা কিন্তু এবং বলা বাহুল্য যে কালকে যখন ফাইনালের আগে এই এখন দাম হচ্ছে 200 টাকা, কিন্তু আমি নিশ্চিতভাবে বলতে পারি এই জার্সির দাম কালকে 500 হলেও অবাক হব না, যখন ফাইনালের মানে যখন সামনে সামনে চলে আসবে। এবং তার থেকেও বড় কথা যে বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দেখলাম, যখন বাইপাসে আসছিলাম, তুমিও যখন আজকে আসবে লক্ষ্য করবে বেঙ্গালুরু এফসির যে স্পন্সর ব্যাটারি, তাদের একটা বিশাল হোর্ডিং, সুনীল ছেত্রী, গুরপ্রীত সিং, সব প্লেয়ারদের বিশাল একটা হোর্ডিং বেঙ্গালুরু এফসির, মানে অতটা সমর্থন পাবে বলে মনে হয় না, কিন্তু অ্যাটলিস্ট ফাইনালের একটা তাপ বাড়ানোর জন্য একটা বেঙ্গালুরু, মানে ঠিক সল্ট লেক স্টেডিয়ামের চিংড়িঘাটা মোড়, চিংড়িঘাটা মোড়ের কাছেই একটা যে রাস্তা জুড়ে যে ওপরে যে এটা থাকে, তাতে কিন্তু একটা বিশাল বড় একটা কাট আউট বেঙ্গালুরু এফসি। তবে সাজো সাজো রব এখন এখন শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে যুব ভারতীতে। কিছুক্ষণ পরেই কিন্তু ক্যাপ্টেন্স ফটোশুট হবে, যেখানে দুই দলের ক্যাপ্টেন উপস্থিত থাকবে। সেই ছবি আমি সবার সঙ্গে শেয়ার করবো কিছুক্ষণের মধ্যেই। তো ওভারঅল এখনো দেখো কিছুটা বিকালবেলায় যে পরিবেশ থাকবে সেটা তুমি অনুমান করতেই পারছো। বিকালবেলায় 5টার সময় মোহনবাগানের প্র্যাকটিস, 6:30টায় বেঙ্গালুরু এফসির প্র্যাকটিস। কালকে বেঙ্গালুরু ক্লোজ ডোর প্র্যাকটিস ছিল, আজকে বোঝাই যে কালকেও তো আমরা দেখেছি যে জুনিয়র টিমটা মোহনবাগান সিনিয়র দলকে উৎসাহ দিতে এসছে। আজকেও 200-র বদলে 500 সমর্থক হলে অবাক হব না আজকে জাস্ট অনুশীলনটা দেখার জন্য।
অসাধারণ, অসাধারণ দেবাশিস দা, সেখানকার অ্যাটমসফিয়ারটা, সেখানকার মুডটা যেভাবে তুলে ধরলো, I think অসাধারণ। লাভলি অবজারভেশন দেবাশিস দা। স্নেহাশিস দার কাছে যাবো, বাট তার আগে মোহনবাগান অধিনায়ক এই বড় ম্যাচের আগে কি বলছেন, দর্শকরাই কি আসল মূল শক্তি এই মোহনবাগান দলটা, দর্শকদের নিয়ে কি বলছেন, ফাইনাল ম্যাচ নিয়ে কি বলছেন? তিনি কিন্তু এর আগে ব্যাঙ্গালোর হয়ে খেলেছেনও, ব্যাঙ্গালোরের হয়ে খেলেছেন, ব্যাঙ্গালোরের বিরুদ্ধে মোহনবাগান জার্সিতে গোলও করেছেন। পুরো ইন্টারভিউটা দেখতে হলে অবশ্যই এক্ষুনি Revsportz Bangla তে চলে যান এবং ইংলিশেও একটু পরে ঠিক 10টা নাগাদ ইংলিশ ভার্সন, হিন্দি ভার্সনটা হবে, আর বাংলাদেশ Revsportz বাংলায় কাল রাত 9টাতেই কিন্তু প্রিমিয়ার করা হয়েছে। সুতরাং যারা পুরো ইন্টারভিউটা দেখতে চান Revsportz বাংলায় চলে যান। এখানে আপনাদের জন্য রইল ছোট্ট একটা snippet from the full interview.
Mohun Bagan অধিনায়ক পুরো সিজন, এটা আমি বোধহয় থার্ড না ফোর্থ আমার সাথে ইন্টারভিউ শুভাশিসের, বাট একটা ভেরি স্পেশাল ওকেশন। আমরা যারা মোহনবাগান ফলো করি তারা সবাই বলবো আলটিমেটলি এই ট্রফিটার জন্য একটা লিগ শিল্ড, সেটা অলরেডি তার অধিনায়কত্বে মোহনবাগান জিতে গেছে, এবং আইএসএল ফাইনাল, এটা যদি হয়ে যায় একটা হিস্টোরিক ডাবল, সেটা কিন্তু মোহনবাগান অর্জন করবে। ওর অধিনায়কত্বে যে কনসিস্টেন্সি ক্লাব দেখিয়েছে, যে টিমটাকে উনি লিড করছেন, সেই সব কিছু নিয়ে আজকের এই আড্ডা। প্রথম কনগ্রাচুলেশনস, এই কনসিস্টেন্সিটা অসাধারণ, এটা নেপথ্যের গল্পটা কি?
Thank you. প্রথমত বলবো যে টিম বন্ডিং আমাদের, আর মেন হচ্ছে মেন্টালিটি, টিমের যে মেন্টালিটি, ম্যানেজমেন্টের যে মেন্টালিটি, আর স্পেশালি সঞ্জীব গোয়েঙ্কা স্যারের যে মেন্টালিটি, যে উইনিং মেন্টালিটি, যে অলওয়েজ যখনই দেখা হয় যে অলওয়েজ যে স্মাইলের সাথে যে বলেন যে জিততেই হবে। আর লাস্ট টাইম যখন আমরা সেমিফাইনালও জিতলাম, তো তখনও দেখা হলো, বললো আর একটা স্টেপ ব্যাস, মানে ট্রফি চাই।
এটা উনি লিগ শিল্ডের দিনকেও তোমাদেরকে নিয়ে একসাথে আমাদেরকে বলেছিলেন, মনে আছে প্রেস কনফারেন্সের সময়, যে এটা শেষ নয়, সাপোর্ট করতে থাকুন, আরো দেবো আমরা।
হ্যাঁ হ্যাঁ, তো আমার বেসিক্যালি মনে হয় যে টিমের যে mentality, start from the owner Sanjeev Goenka sir and টিমের last man, masseur, physio and coaching staff, player সবাইকে নিয়ে তাদের যে মেন্টালিটি, যে অ্যাটমসফিয়ার, যেটা আমাদের বন্ডিং, তো সেটার কারণেই আমাদের এত রেজাল্টটা ভালো পাচ্ছি।
Great words from the Mohun Bagan captain. তার ঘাড়ে কিন্তু একটা বাড়তি দায়িত্ব থাকবে, কারণ ফাইনালে তার দিক থেকেই খেলবেন রায়ান উইলিয়াম। অবভিয়াসলি সুনীল ছেত্রী 14টা গোল, এডগার মেন্ডেস 9টা গোল, তারপরে রয়েছে রায়ান উইলিয়ামস, তিনিও 7টা গোল করেছে এবং তার অ্যাসিস্টও রয়েছে। স্নেহাশিস দা, রায়ান উইলিয়ামস এই আইএসএল জুড়ে তিনি যে ফুটবলটা খেলেছে মোহনবাগানের জন্য অবভিয়াসলি একটা ত্রাস হবে, আর তার দিক থেকে খেলবে শুভাশিস বোস। এই ব্যাটেলটা কতটা কি হবে এই ম্যাচে?
হ্যাঁ, একদম। স্পেশালি চোট থেকে ফেরার পর যেভাবে মরশুমটা খেলেছে রায়ান উইলিয়ামস, কারণ রায়ান উইলিয়ামস একটা লম্বা চোট পিরিয়ড কাটিয়ে এই মরশুমে ফিরেছিলেন, তো সেখান থেকে একটা নজর ছিল যে তিনি কতটা তাড়াতাড়ি মানিয়ে নিতে পারবেন, তার মানে তাড়াতাড়ি প্লেইং ইলেভেনে ফিরবেন কিনা। বাট ইনস্ট্যান্ট ফিরতেই প্লেইং ইলেভেনে ফিরেছেন এবং দাপটের সঙ্গে খেলেছেন, যেভাবে গোল করেছেন, গোল করিয়েছেন, এক কথায় অনবদ্য। এবং বারবার আমরা আগের লাইভে আলোচনা করেছি, রায়ান উইলিয়ামস কিন্তু one of the players to watch out for এই ফাইনালে ব্যাঙ্গালোরের তরফ থেকে। আর শুভাশিসের দিকে থাকবে অবশ্যই, শুভাশিস ক্যাপ্টেন শুভাশিসের জন্য একটা বড় বাধা হলেও হতে পারে, বাট এক্সপেকটেশন আছে শুভাশিস অনেক বেটার করবে। কারণ দেখো আলটিমেটলি ফাইনাল একটা বড় মঞ্চ, সেরকম মঞ্চে প্রেশার একটা তো কাজ করবে যে কোনো কারোর জন্যই। তো সেই প্রেশারে এত দর্শকের সামনে কতটা কি হবে সেটা কিন্তু ইন্ডিভিজুয়াল প্লেয়ারের উপর নির্ভর করে। এবং সেখান থেকে দাঁড়িয়ে আমি বলবো রায়ান উইলিয়ামসের থেকে অ্যাটলিস্ট রিসেন্ট বছরে হয়তো শুভাশিস বোসের এক্সপিরিয়েন্সটা একটু হলেও বেশি, যে এরকম একটা মঞ্চে এরকম প্রেশার সিচুয়েশনে কিভাবে নিজেকে হ্যান্ডেল করতে হয়। অবশ্যই তার নিজের এক্সপিরিয়েন্স তো আছে এত বছর ফুটবল খেলা, প্লাস আমি যেটা বলছি যে বড় মঞ্চে খেলার, ফাইনাল সেমিফাইনাল বলো, তো সেখান থেকে দাঁড়িয়ে দেখা যাক, এক্সাইটিং একটা ব্যাটেল। বাট যেটা বললো, তুমি যে ক্লিপটা দেখালে শুভাশিসের, যে সবাইকে ধন্যবাদ জানালো তাদের মেন্টালিটি, সেটা সঞ্জীব গোয়েঙ্কা স্যার থেকে শুরু করে বাকি সমস্ত মানে প্রত্যেকটা স্টাফ, সেটা ম্যাসিওর হোক বা যাই হোক, I think এটা একটা গ্রেট ক্যাপ্টেনের লক্ষণ। I think পুরো টিমকে সাথে নিয়ে চলার যে একটা যে কথা আমরা বলি, লিডার যেটাকে বলে, পারফেক্ট লিডার। কারণ ক্যাপ্টেন এবং লিডারের মধ্যে তফাৎ আছে, ক্যাপ্টেন মানে লিডার যে সবাইকে নিয়ে চলতে পারে, তো শুভাশিসের মধ্যে সেই ব্যাপারটা পরিষ্কার দেখা যায় এবং আজকে এই ক্লিপটার মধ্যে আরো পরিষ্কার বোঝা গেল। তো দুর্ধর্ষ একজন লিডার, গোটা মরশুম ভালোভাবে লিড করেছেন দলকে, করছে মোহনবাগানকে, হোপফুলি আরেকটা ম্যাচ করবেন এবং আরেকটা ট্রফি মোহনবাগানে আসছে।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। দেবাশিস দার কাছে যাবো, দেবাশিস দার কাছে শেষ প্রশ্নে যাবো। দেবাশিস দাও কালকে একটা অসাধারণ একটা ইন্টারভিউ করেছে দেবজিৎ দার সাথে, আর দেবজিৎ দার জানিয়ে একটা বড় ফ্যান বেস, যখনই আমাদের ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও আসে দেখি মানে হাজারো হাজারো মানুষ এসে চলে আসে দেখতে সেই ভিডিও। কালকের ভিডিওটা সেই একই রকম রেসপন্স পেয়েছে, খুব ভালো রেসপন্স পেয়েছে। বাট দেখছি দেবজিৎ দা বলছে, দেবাশিস দা, যে মোহনবাগান 60-40% এগিয়ে ব্যাঙ্গালুরুর থেকে। Is it only because of the home advantage, নাকি না on paper team squad strength এই?
সবকিছু সম্মিলিত ভাবেই তিনি বলতে চেয়েছেন যে মোহনবাগান এগিয়ে। আর স্বাভাবিকভাবেই ঘরের মাঠে যে দর্শক সমর্থনটা পাবে কালকে, সেটা তো ডেফিনেটলি একটা বড় অ্যাডভান্টেজ। এবং তার থেকেও মোহনবাগান যে ডমিনেট করেছে গোটা মরশুমে, মাত্র 3টে ম্যাচ হেরেছে, যদিও বেঙ্গালুরুর সঙ্গে প্রথম ম্যাচে 3 গোলে হেরেছিল, কিন্তু that was at the start of the season. তারপরে গঙ্গা দিয়ে জল অনেক গড়িয়েছে। সুতরাং মোহনবাগানও কিন্তু ক্রমশ শক্তিশালী হয়েছে, ধারে ভারে টিম সেট হয়ে গেছে, এবং যে একটা মানে অশ্বমেধের ঘোড়ার মতন কিন্তু এগিয়ে গেছে মোহনবাগান, কেননা সেটা রেজাল্টই বলে দেয়। যদিও একটা হিকাপ হয়েছিল জামশেদপুর ম্যাচটায় প্রথম লেগে হারতে হয়েছিল, কিন্তু সেই ম্যাচটাও তুমি যদি দেখো যে 70% পজেশন ছিল। যে যেটা বারবার বলছে যে বল পজেশন মানে শুধুমাত্র সিচুয়েশনাল মানে সেট পিস নয়, বল পজেশন বলো, ভারতীয়দের কন্ট্রিবিউশন। আরেকটা যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, it's not only about the overseas players, it is also the Indian player, যারা ভারতীয় প্লেয়ার যারা যে ভূমিকাটা নিয়েছে, তুমি আপুইয়া বলো কি সাহাল আব্দুল সামাদ বলো কি মনবীর, লিস্টন, কাকে ছেড়ে কাকে বলবে, শুভাশিসের ক্যাপ্টেন্সি নিয়ে তো অনেক প্রশংসা করলেন, বললেন যে যেভাবে ও দলকে নেতৃত্ব দিয়েছে ডিফেন্সের সাইড ব্যাক হিসেবে, 6টা গোলও আছে এই মরশুমে। সুতরাং it's not about যে 6 জন কোয়ালিটি বিদেশি, বা ভারতীয় প্লেয়াররাও, যে মোহনবাগানের যে ভারতীয় প্লেয়াররাও আছে, তারাও কিন্তু একটা তফাৎ গড়ে দিচ্ছে এ মরশুমের এই মোহনবাগানের এই সাফল্যের কারণে। সুতরাং আমার ধারণা যে মোহনবাগান, যেটা দেবজিৎ দাও যেটা কালকে বলেছে যে মোহনবাগান ডেফিনেটলি এগিয়ে থেকে শুরু করবে, বাট দেখো it's a one off match, এটা কিন্তু একটা ফাইনাল। সুতরাং আমরা গতবারেও দেখেছিলাম যে পূর্ণ যুবভারতীতে কিন্তু মুম্বাই সিটি কিন্তু মোহনবাগান সমর্থকদের চুপ করিয়ে দিয়ে চলে গেছিল, আইএসএল কাপটা জিতে নিয়ে চলে গেছিল। সুতরাং দেখো অবশ্যই কাগজে কলমে ওভারঅল তুমি যদি বলো ডেফিনেটলি মোহনবাগান এগিয়ে, তবে আবার যেটা বললাম যে it's on that day, what it matters is on that day, যে সেই দিনে কে কিরকম খেলবে তার উপরে নির্ভর করবে।
অ্যাবসলিউটলি স্নেহাশিসের কাছে আসবো, বাট তার আগে আমার দর্শক বন্ধুদেরকে আরো একবার জানিয়ে দিই যে অবভিয়াসলি আপনারা যারা শুভাশিস বোসের ইন্টারভিউটা দেখেননি এখনো গিয়ে Revsportz Bangla দেখে নিন। এখানে একটা ছোট্ট স্নিপেট আছে, অবভিয়াসলি আপনাদের জন্য চালাবো লাইভের শেষে। আর একটা বড় সারপ্রাইজও রয়েছে, আর obviously that related to ISL final match ticket. 5 John lucky winner কিন্তু টিকিট পেয়ে যান আমাদের রেভ স্পোর্টস এর তরফ থেকে। সেটার জন্য কি করতে হবে লাইভের শেষে অ্যানাউন্স করবো অবভিয়াসলি। প্রথমে যাবো স্নেহাশিস দা, তারপর এখন যাবো স্নেহাশিস দার কাছে। স্নেহাশিস দা, Dimi Petratos, the man of the big occasion to be honest, কারণ 2022-23 যে ফাইনালটা হয়েছিল সেখানেও তিনি কিন্তু দুটো গোলই কিন্তু এসেছিল তার পা থেকেই। ব্যাঙ্গালোর বিরুদ্ধে তার রয়েছে কটা গোল? তার রয়েছে হচ্ছে তোমার 5টা গোল। ব্যাঙ্গালোর বিরুদ্ধে গোল করতে ভালোবাসেন, পরিষ্কার এই জিনিসটা। কিন্তু এই ফাইনালের আগে সকলে জানে, মোহনবাগান সমর্থকরাও জানে যে ডিমি পেট্রাটস খেলার কোনো সুযোগ নেই, প্রথম একাদশে স্টার্ট করার কোনো সুযোগ নেই।
বাট আমরা দেখেছি ওড়িশার বিরুদ্ধেও তিনি শুরু করেননি, বাট শেষ মুহূর্তে এসে সেই কাজের কাজটা করে দিয়ে চলে গেছেন। এই বড় ম্যাচের আগে ডিমি পেট্রাটসকে নিয়ে কি বলবে? এইটা কতটা মানে কন্ট্রাস্টিং যে আগে ডিমি পেট্রাটসকে আমরা দেখতাম ইনভ্যালুয়েবল একটা অ্যাডিশন আমাদের দলের জন্য, বাট সেখানে দাঁড়িয়ে অতটা রিলাই করে না, জেসন কামিংস, গ্রেগ স্টুয়ার্ট রয়েছে, but at the same time Orissa ম্যাচেও তিনি গোলটা করেছেন। আজকেও হতে পারে, কালকেও ট্রাম্প কার্ড হতে পারে ডিমি পেট্রাটস।
দেখো, এটা তো কোনো অস্বীকারের কোনো জায়গা নেই যে ডিমি পেট্রাসের কেরিয়ারের সব one of the off form যদি পুরো মরশুমে থাকে সেটা হচ্ছে এই মরশুমটা, এটা কোনো অস্বীকার করার জায়গা নেই। I think ডিমিও সেটা করবে না। বাট তুমি এটা বললে যে স্টিল এক্সপিরিয়েন্স, স্টিল তার যে ক্যারিশমা, সেটাও অস্বীকার করা যায় না। তুমি যে লিগ শিল্ডের ম্যাচটাই বলো, যে ম্যাচ মনে হচ্ছিল যে হয়তো আজও এ হয়ে যাবে, দেখো এলো গোল করে দিয়ে চলে গেল, আউট অফ নোয়ার একটা গোল করে দিয়ে চলে গেল। তো সেই জিনিস কিন্তু তার মধ্যে সেই ক্যাপাবিলিটি আছে, সেটা তিনি কালকেও করলেই দেখাতে পারেন। বাট এটাও ঠিক যে তিনি কিন্তু প্রথম একাদশে স্টার্ট করবেন না, কোনো রকম চেঞ্জ আমরাও দেখছি না, আমারও মনে হয় না তিনি স্টার্ট করবেন, তিনি বেঞ্চেই থাকবেন। বাট হ্যাঁ, কোনো ক্রাঞ্চ সিচুয়েশন যদি ম্যাচ দেখা যাচ্ছে না, 90 মিনিটে হয়তো ডিসাইড হচ্ছে না সামহাও, তখন যদি কোনো ম্যাজিকের যদি অপেক্ষা করতে হয়, আমার মনে হয় সেই ডিমির থেকে আমরা করলেও করতে পারি, কারণ তার মধ্যে সেই ক্যাপাবিলিটি আছে ডেলিভার করা আউট অফ নোয়ার। কারণ তিনি সবসময় চেষ্টা করতে থাকেন। সব থেকে ভালো ব্যাপার ডিমি পেট্রাসের একটাই, অফ ফর্ম সব প্লেয়ারে আসে, সবার আসে, কারোর কেরিয়ারে সবসময় আপ আসে না, ডাউন আসতে হবেই, এটা নিয়ম। তো একটা মৌসুম অফ গেছে, এটা সবাই আমরা জানি, তিনিও জানেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে তিনি কখনো চেষ্টাটা ছাড়েননি। তিনি যখনই সুযোগ পেয়েছেন, সেটা 10 মিনিট হোক, একটা হাফ হোক, বা কখনো প্রথম একাদশে শুরু করুক, তিনি সবসময় শট নেন, সবসময় বক্সে ঢোকার চেষ্টা করেন, বা গোল করানোর চেষ্টা করেন। তো চেষ্টার কোনো অভাব নেই। এবং তুমি প্র্যাকটিসে যাও, দেবাশিস দা প্র্যাকটিসে যাও, তোমরাও দেখেছো যে প্র্যাকটিসে তিনি কিন্তু এমন নয় যে অফ ফর্ম বলে তিনি হালকা প্র্যাকটিস করছেন বা সেই ইন্টেন্সিটি কমে গেছে। প্রত্যেকটা সেশন কিন্তু সেই সেম ইন্টেন্সিটি দিয়ে, বরং সেরকম হলে বাকিদের থেকে বেশি ইন্টেন্সিটি দিয়েও তিনি প্র্যাকটিস করেন। বাট হ্যাঁ, সামহাও সেই রেজাল্টটা ক্লিক করেনি গোটা মৌসুম, তার জন্য রেজাল্টটা আসেনি ধারাবাহিকতার সঙ্গে, মাঝে মধ্যে এসছে এসছে। তো হ্যাঁ, আর একটা যেটা সুবিধা মেন্টালি দেখো, এরকম যদি কোনো অপোনেন্টের সঙ্গে তুমি যদি খেলো অ্যাজ আ প্লেয়ার, যেখানে তুমি দেখো যে আমার প্রিভিয়াস রেকর্ড ভালো, সেটা কিন্তু একটা ভালো গুড ফ্যাক্টর একটা প্লেয়ারটার জন্য। তুমি এটা বললে যে 5টা গোল এবং 2023-এর ফাইনালেও গোল ছিল ব্যাঙ্গালোর এগেনস্টে ডিমি পেট্রাটসের। তো সেখান থেকে দাঁড়িয়ে I think good memories আছে, সেটা চাইবে আবার রিপিট করতে ডিমি পেট্রাটস যদি সুযোগ পান। এবং যদি মোহনবাগান কোনো টাফ সিচুয়েশন থাকে, ডিমি পেট্রাটস অবশ্যই চাইবে যে আবার আরেকবার পরিত্রাতা হিসেবে এসে, এবং তিনি যদি সেটা তিনি করে দেন ফাইনালে কালকে, তাহলে গোটা মরশুম তিনি যে অফ ফর্ম গেছেন সবাই ভুলে যাবে, পরের মরশুমের দিকে আবার ডিমি পেট্রাটসকে নিয়ে সবাই তাকিয়ে থাকবে।
একদম দেবাশিসদার কাছে যাবো। দেবাশিস দা, এটা এই আপডেটটা দিয়ে লাইভটা তুমি বেরোতে পারো লাইভ থেকে।
না, আমি জাস্ট একটা জিনিস অ্যাড করবো যে স্নেহাশিস যেটা পেট্রাটোস ব্যাপারে বলবো যে এটা কিন্তু হয় না অনেকটা যে টিমের জন্য একাত্মবোধ, মানে এইটা যেটা আমরা দেখেছি যে মোহনবাগানের ক্ষেত্রে যদি তুমি দেখো ব্যারেটো বা সনি নর্দে, এখন দিমি পেট্রাটোস, এই যে বন্ডিংটা, এই যে ধরো আজকে কাদাপাড়ার যে বাচ্চা ছেলেদের সঙ্গে যে খেলা থেকে আরম্ভ করে মোহনবাগানের সমর্থকদের সঙ্গে মিলে মিশে যাওয়া, এটা কিন্তু তুমি যদি একাত্ম না হও টিমের সঙ্গে সেটা কিন্তু হয় না। এবং সেটাই কিন্তু করে দেখাচ্ছে এই যে বিদেশি যারা আছে, আমরা দেখেছি রাহুল, আমি যে বারংবার যখনই প্র্যাকটিস আছে দেখি যে তারা সবসময় দাঁড়িয়ে থাকে সমর্থকদের জন্য, অটোগ্রাফ দেয়, সেলফি দেয়। এটা কিন্তু তারা তাদের মধ্যে কোনো সেই ব্যাপারটা নেই যে তারা প্র্যাকটিস করলো, গাড়িতে উঠলো, চলে গেল। তারা কিন্তু মোহনবাগান সমর্থকদের জন্য, অনেক সাপোর্টার আসে যারা প্র্যাকটিস দেখতে আসে, তারা কিন্তু সময় দেয়। সুতরাং এই যে বন্ডিংটা, এটা কিন্তু তৈরি হয় যে একদিনে তৈরি হয় না, এটা কিন্তু একটা অনেক দিন ধরে করতে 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 এই বন্ডিংটা তৈরি হয়। এবং সেটারই কিন্তু আজকে ফসল পাচ্ছে মোহনবাগান, যে প্রতিটা প্লেয়ার কিন্তু একে অপরের জন্য, যে দলের জন্য যে ঝাঁপিয়ে পড়তে চায়, সেটাই যেমন আপুইয়ার গোলটার বড় কথা বলো বা পেট্রোটোসের গোলটার কথা যদি বলি, যে মোহনবাগানে কখন কে গোল করবে কেউ জানে না, মানে যদি তারা আটকেও যায়, কেন গোল স্কোর করার এত লোক আছে। সুতরাং এটাই has been the secret of success, যেটা শুভাশিস প্রথমেই বললো যে টিম বন্ডিং এবং ড্রেসিং রুম অ্যাটমসফিয়ার। যে কোনো সাকসেসফুল টিম তাদের সাফল্যের অন্যতম কারণই হয় যে তাদের টিম বন্ডিংটা কত ভালো এবং তাদের ড্রেসিং রুম অ্যাটমসফিয়ার। মলিনাকে কিন্তু এই জন্য কৃতিত্ব দিতেই হবে। এবং যেভাবে তিনি এত স্টার প্লেয়ার, মোহনবাগানে 6 জন জাতীয় প্লেয়ার আছে, সেই সঙ্গে 3 জন ওয়ার্ল্ড কাপার, কিন্তু যেভাবে তিনি ড্রেসিং রুম অ্যাটমসফিয়ারটাকে মেনটেন করেছে, I think that has to be the secret for success this season.
Absolutely, absolutely. Thank you Debashis da. I think Debashis দাকে যেতে হবে এই মুহূর্তে, কারণ ক্যাপ্টেন ফটোশুট রয়েছে, আমাদের একটা দাবি রয়েছে একবারে ক্যাপ্টেনের যে একবারে সেই মুডটা, একবারে ফোকাসড আইএসএল ট্রফির দিকে তাকিয়ে সেই মুডটা তুলে ধরতে হবে দেবাশিস দা। Thank you, অসংখ্য ধন্যবাদ জয়েন করার জন্য, অসংখ্য ধন্যবাদ।
চলো ঠিক আছে। হ্যাঁ।
দেবাশিস দার কাছে যাবো, বাট তার আগে একটা কমেন্ট নিয়ে নেবো। তন্ময় শাহ বলছেন সুরেশ কি খেলবেন? If he misses who can replace? কালকে ট্রেনিং এ যদিও ক্লোজ ডোর ছিল, বাট বাইরে থেকে যেটা দেখা গেছে সুরেশ মাঠে নেমেছিল কালকে, বাট ওয়ার্ম আপ করার পরই সাইড লাইনে চলে যায়। সুতরাং এখনই পরিষ্কার বলা যাচ্ছে না যে সুরেশ কি একেবারে ম্যাচটা মিস করবে নাকি না একটা চান্সেস রয়েছে জেরার্ড জারাগোজা তাকে খেলানোর চেষ্টা করবে। অ্যাট the same time কালকে ব্যাঙ্গালোর আরেকজন যে রিলায়েবল ডিফেন্ডার রাহুল ভেকে, যার 3টে গোল রয়েছে সেট পিস থেকে, তিনিও কালকে প্র্যাকটিস করেননি, সাইড লাইনে সময় কাটিয়েছেন। সুতরাং এই দুটো প্লেয়ারকে নিয়ে কিন্তু ডাউট থাকছে। আজকে ট্রেনিংটার পর পরিষ্কার হবে এই দুজন ফাইনাল ম্যাচ খেলবেন কি খেলবেন না। সুতরাং আপডেট পাওয়ার জন্য আপনাকে চোখ রাখতে হবে স্পোর্টস এর পর্দায়। দা, আমরা আরেকবার আলোচনা করবো যে সুরেশ ছাড়া ব্যাঙ্গালুরু টিমটা কিভাবে দেখছো তুমি, আর প্লাস রাহুল ভেকে নিয়েও হালকা একটা ডাউট রয়েছে, তাহলে কিন্তু অনেকটাই পিছিয়ে যাবে ব্যাঙ্গালোর।
হ্যাঁ, যদি রাহুল ভেকেও যদি না খেলতে পারে ফাইনাল, তাহলে তো বিশাল বড় ধাক্কা আমি বলবো। কারণ দেখো, সুরেশ খুব দাপটের সাথে ফুটবল খেলেছে, আগের লাইভে আমরা বলছিলাম, অনেক ইমপ্রুভমেন্ট করেছে, one of the main player এই টিমের, তাতে সন্দেহ নেই। বাট স্টিল আমার মনে হয় সুরেশের জায়গায় বাকি প্লেয়ার আছে, তাদের কাছে এনাফ বেঞ্চ স্ট্রেংথ আছে, যারা অ্যাটলিস্ট একটা ম্যাচ তারা চালিয়ে দিতে পারবে। বাট একটা ফাইনালের মতো ম্যাচে এবং গোটা মৌসুম তুমি যখন ফাইনাল খেলছো, তোমার ডিফেন্স সেভাবে তোমায় হেল্প করেছে বলেই তুমি খেলতে পারছো। তো সেই ডিফেন্স লাইনে কিন্তু one of the main reason হচ্ছে রাহুল ভেকে। এবং যেমন শুভাশিসের কথা আমরা বলি, রাহুল ভেকেও কিন্তু same, not only a defender R leader, back থেকে পুরো লিড করে টিমকে। তুমি যদি দেখো গতবার মুম্বাইয়ের এই ফাইনালে এবং মুম্বাইয়ের জন্য পুরো মরশুম রাহুল ভেকে সেটা করেছিল, এবং আবার এই ব্যাঙ্গালোরে ফিরে এসে পারফেক্ট হোম কামিং রাহুল ভেকে আবার সেটা করে দেখিয়েছে এখনো অব্দি। তো যদি ফাইনালে রাহুল ভেকে না খেলে, অবশ্যই সুরেশকে নিয়ে তো একটা প্রশ্ন আছিলই এতদিন, এবং তুমি বলছো যে তারা হয়তো চেষ্টা করবে, জারাগোজা পুরো চেষ্টা করবে, কারণ জারাগোজাও জানে যে এই দুটো প্লেয়ারই হচ্ছে তার একদম অন্যতম মেন অস্ত্র যেটা বলতে গেলে। তো সেখান থেকে তাই হয়তো তারা চেষ্টা করছে, বাট দেখা যাক কতটা কি হয়। বাট রাহুল ভেকেটা তুমি এটা বললে, সেটা নিয়ে আমারও একটু এখন এ লাগছে যে যদি রাহুল ভেকে না খেলে তখন কিন্তু অনেকটাই অনেকটাই কিন্তু চাপে পড়তে হতে পারে ব্যাঙ্গালোরকে।
অ্যাবসলিউটলি কনসার্ন, একদমই তাই। বিদিশা সিনহা এটা ভুলে গেলে হবে না, ডিমির জন্যই শিল্ডটা পেয়েছি আমরা, অবভিয়াসলি কেউ ভুলছে না, ডিমির জন্য অবভিয়াসলি তোমরা শিল্ড পেয়েছো।
একদম।
আগেরও দুটো সিজনে বড় ভূমিকা নেমেছেন যদি কোনো বিদেশি, সেটা অবভিয়াসলি ডিমি পেট্রাটস, তারপর বাকিদের কন্ট্রিবিউশন। আর আমরা অবভিয়াসলি আইএসএল ফাইনাল 2022-23 সেখানে চলে গেলে ডিমির যে একার কন্ট্রিবিউশন, দুটো গোলই তার পা থেকে, পেনাল্টি থেকে ঠিকই আছে, বাট তাও পেনাল্টিও কনভার্ট করা এরকম একটা বড় মঞ্চে is not an easy task, সেটা ডিমি পেট্রাটস করে দেখিয়েছে।
অবশ্যই।
সো অবভিয়াসলি এইবারও নজর থাকছে ডিমি পেট্রাটসের। যদি 60 মিনিটে গোল না হয়, আমি চাইবো হোসে মলিনা নামিয়ে দিক ডিমি পেট্রাটসকে, তিনি এই বড় মোমেন্টগুলোর জন্য সবসময় অপেক্ষা করে থাকেন, ক্লাচ গোল করার জন্য বিখ্যাত তিনি ডিমি পেট্রাটস।
একদম।
আরো একবার হয়তো আরেকটা এরকম অসাধারণ স্ক্রিপ্ট দেখতে চাই যুব ভারতীতে, যেখানে ডিমির গোলে কাপ তুলছে মোহনবাগান। কাল সকালে বরিয়াদাকে চাই, একদম কাল সকালে এবং আজকে বিকেলেও লাইভে থাকবে বরিয়াদা, এবং বরিয়াদারই ইনিশিয়েটিভে আপনাদের সকলের জন্য একটা সারপ্রাইজ রয়েছে। আইএসএল ফাইনালের টিকিট পেয়ে যেতে পারেন পাঁচজন রেভ স্পোর্টস ফলোয়ার, পাঁচজন লাকি রেভ স্পোর্টস ফলোয়ার। তো সেটার জন্য কি করতে হবে লাইভের শেষে আমি অ্যানাউন্স করছি। বাট তার আগে ইস্ট বেঙ্গলের জন্য কিন্তু আজকে একটা বড় একটা মুহূর্ত, কারণ আজকে কল্যাণীর মাঠে ইস্ট বেঙ্গলের যে আইডব্লিউএল এর যে ম্যাচ রয়েছে সেটা জিতে যেতে পারলে কিন্তু ইস্ট বেঙ্গল কিন্তু আইডব্লিউএল এবার জয়ী হবে। আর সব থেকে যেটা বড় কথা সেটা হচ্ছে এসিএল খেলতে পারবে তারা।
চ্যাম্পিয়ন।
তো এটা একটা সত্যি কিন্তু একটা বড় মুহূর্ত, যেখানে ইস্ট বেঙ্গলের আজকে উড়িষ্যা ওমেনের সাথে খেলা ইস্ট বেঙ্গলের, টু একটা big moment for the red and gold brigade, কারণ এইবার কিন্তু ইস্ট বেঙ্গল মেন্স টিম সেরকম সাকসেস আনতে পারেনি, এত ভালো দল গড়া সত্ত্বেও প্রত্যাশা পূরণ করতে পারেনি। বাট উল্টো দিকে আইডব্লিউএল এর টিমটাও কিন্তু এবার একেবারে they have reinforced their squad, একেবারে শক্তিশালী একটা দল বানিয়েছে নতুন করে।
টপ টিম।
আর I think তারা রেজাল্টও দিয়েছে মাঠে, but will be a big moment, কারণ আগেরবার উড়িষ্যা ওমেন কোয়ালিফাই করেছিল এসিএল এর জন্য, বাট এবার ইস্ট বেঙ্গল, কলকাতা থেকে আরেকটা ক্লাবও কিন্তু এসিএল এর মঞ্চে চলে যাবে। It's a big moment. আপনারা দেখুন ম্যাচটা 4টে থেকে কল্যাণীতে, যারা কল্যাণীতে থাকেন বা কল্যাণীর আশেপাশে থাকেন, কেন বাড়ি বসে আছেন, গিয়ে ইতিহাসের সাক্ষী হয়ে যান। আর আমরা অবভিয়াসলি ম্যাচ শেষে তো আমরা আলোচনায় আসবোই। আবার স্নেহাশিসদার কাছে আসবো। স্নেহাশিসদা, যেটা দেখছিলাম আজ কালকে ট্রেনিং এ মোহনবাগানের, Manvir is fully fit, Ashique Kuruniyan is fully fit, আপুইয়াও fully fit. Apuia কারণ আগের ম্যাচে প্রেস কনফারেন্সের পর বলেছিলেন যে তার পায়ে ব্যথা নিয়ে তিনি খেলেছিলেন। বাট যেটা পরিষ্কার হচ্ছে যে লিস্টন আশিক যে আগের দিন শুরু করেছিলেন, এবার সেটা হবে না। খুব সম্ভবত লিস্টন মানবীরই শুরু করবেন, একবারে ব্যাক টু ওল্ড ফরমেশন। আর মানবীরও যদি দেখি ব্যাঙ্গালোর বিরুদ্ধে তার 2 থেকে 3টে গোল রয়েছে, তিনিও গোল করতে ভালোবাসেন টু বি অনেস্ট। তোমার থটস এই যে মলিনা তার পুরনো ছকে ফিরে যাচ্ছেন, Manvir Liston will be a key for Mohun Bagan in the final.
হ্যাঁ, গোটা মৌসুম তোমার যে ছক কাজে এসে তুমি চাইবে সেটাকে চেঞ্জ না করতে, আনলেস না তোমায় বাধ্য হয়ে কিছু করতে হয়, যেটা করতে হয়েছিল সেমিফাইনালে সেকেন্ড লেগে। I think কিছুটা বাধ্য হয়েই তোমায় করতে হয়েছিল সেমিফাইনালে। হ্যাঁ, অবশ্যই ফার্স্ট লেগেও আমরা দেখেছি মানবীর খেলেনি, সেকেন্ড লেগে আমরা দেখেছি মানবীর খেলেনি, তো লিস্টনকে মানবীরের জায়গায় খেলানো হয়েছে, তখন আশিক কুরিয়ানকে নিয়ে আসা হয়েছে, কারণ ফার্স্ট লেগে সাহুল আব্দুল সামাদ একদমই খেলতে পারেননি অ্যাজ আ উইঙ্গার। তো সেখান থেকে দাঁড়িয়ে কিছুটা বাধ্য হয়ে সেমিফাইনালের দুটো লেগে মলিনাকে এটা করতে হয়েছিল। বাট হ্যাঁ, ফাইনালে আমরা আশাবাদী, এবং তুমিও প্র্যাকটিস দেখেছো, যেটুকু যা দেখেছো, তুমিও বললে যে যথেষ্ট হাই চান্স যে পুরোনো ছকে আবার হয়তো মোহনবাগান ফিরবে, মানবীর স্টার্ট করবে। কারণ মানবীর যেটুকু সেকেন্ড লেগে খেলেছে সেকেন্ড হাফে, তাতে কিন্তু বোঝা গেছে যে তিনি কিন্তু ভালো প্রসেসে আছেন ফিটনেসের দিকে। এমন নয় যে বিশাল হাঁপিয়ে বা বিশাল প্রবলেমের সাথে তাকে খেলতে দেখা গেছে, যথেষ্ট ফ্লুয়েন্টই লেগেছে, তিনি যেভাবে দৌড়চ্ছিলেন, যেভাবে বল বাড়াচ্ছিলেন, তো ঠিকঠাকই লেগেছে। তো I guess পুরোনো ছকেই ফিরবে মোহনবাগান। এদিকে লিস্টনও দেখো, আশিক কুরুনিয়ান ফাটিয়ে খেলেছে, মানে লেফট উইং এ দারুণ ফুটবল খেলেছে। মানে আমি তো খুবই অবাক হচ্ছিলাম যে জেমি ম্যাকলারেনের মতো ওয়ার্ল্ড কাপ প্লেয়ারও সামাও বুঝতে পারছিল না কখন আশিক কুরুনিয়ান দুম করে পেসটা বাড়িয়ে বলটা বক্সে দিয়ে দিচ্ছেন। তো এতটাই ভালো খেলেছিল আশিক কুরুনিয়ান। বাট রাইট উইং এ সামাও আমার মনে হয় লিস্টন সেভাবে পাচ্ছিল না, কারণ যেহেতু ওই একটা প্রবণতা আছে ডান পায়ে কাটিং করে শট নেওয়ার, সেটা তো রাইট উইঙ্গে খেললে সম্ভব নয়, কারণ রাইট উইঙ্গে তোমায় আবার নয় একটু ব্যাক করে আসতে হবে, তারপর আবার ড্রিবল করে তারপর তোমায় ঢুকতে হবে। তো সেই একটা মানে ইস্যু হচ্ছিল। সেকেন্ড হাফে যেই মানবীর চলে এলো, লিস্টন তার পুরোনো জায়গায় চলে এলো, লিস্টন কিন্তু আবার যথেষ্ট ভালো খেলছিল সেকেন্ড হাফে, আবার সেই সেম দৌড়, সেম কাটিং বল নিয়ে ঢুকছিল।
তো এর থেকে পরিষ্কার যে লিস্টন লেফট উইং এ একদম তোমায় খেলাতেই হবে লিস্টনের বেস্ট বার করার জন্য, এবং গোটা মরশুম তিনি যথেষ্ট ধারাবাহিকতা রেখেছেন। I think লিস্টনের কেরিয়ারে হয়তো অন্যতম ধারাবাহিক মরশুম বলা যেতে পারে এই মরশুমটা, কারণ আমরা বারবার লিস্টনকে নিয়ে একটা কথা বলি যে হয়তো একটা ভালো গোল করে দিল, দুটো ভালো গোল করে দিল, দুটো ম্যাচে ভালো ড্রিবল করলো, তারপর হয়তো চারটে ম্যাচ আবার হলো না, ওই বারবার দৌড়চ্ছেন গিয়ে জমা করে দিচ্ছেন, আবার হয়তো দুটো ম্যাচ ভালো করলেন। বাট এবারে কিন্তু অনেক চেঞ্জ, অনেক ম্যাচিওর এবং অনেক বেশি কনসিস্টেন্ট লিস্টন। তো আমার মনে হয় সেম ছন্দ। এবার মানবীর কতটা পুরো ম্যাচ খেলতে পারেন এই প্রেসারে, কতটা ফিটনেস কতটা কিরকম, সেইটা একটা নজর থাকবে। সামহাও যদি আমরা কেউ বলছি না touchwood, but still somehow যদি কোনো ব্রেকডাউন হয়ে যায় একটা অত বড় ম্যাচের মিডিলে, তখন কারা কিরম তৈরি আছে, তখন কি ব্যাকআপ প্ল্যান, কারণ একটা প্ল্যান বি রাখা উচিত আমার মনে হয়। তো সেই প্ল্যান বিটা কি, এটা কি লিস্টনকে আবার মানবীরের জায়গায় পাঠিয়ে আশিককে লেফট ইউজ করা, বা লিস্টনকে এক জায়গায় রেখে ওদিকে আশিক, বা আশিক মেবি খেলবে না, কারণ আশিকের লেফট ফুটটাই মেন, লেফট ফুটের প্লেয়ার তোমার দরকার নেই, তো সেখান থেকে তাহলে আবার সাহাল আব্দুল সামাদকে ইউজ করা, তো সেইটা I think একটা নজর থাকবে। যদি সামহাও যদি করে, তখন কিভাবে সেটাকে অপারেট করে বলি।
Absolutely, Liston back in his old position, এটা একটা ভালো দিক মোহনবাগানের জন্য। এবং মানবীর তিনিও ফেরত আসছেন প্রথম একাদশে, that's a good sign, কারণ মানবীর এই ধরনের ম্যাচ খেলতে সবসময় মুখিয়ে মুখিয়ে থাকেন, একটা লড়াকু মাইন্ডসেট নিয়ে তিনি নামেন। So that's it for now, আমাদের এই আলোচনাটা এখানেই শেষ করব। বাট আজকে is a grand build up for the mega ISL final. তার কারণ 12টা নাগাদ নভোটেলের প্রেস কনফারেন্স হয়েছে, যেখানে মোহনবাগানের ক্যাপ্টেন এবং কোচ এবং ব্যাঙ্গালোর ক্যাপ্টেন এবং কোচ উপস্থিত থাকবে। প্রেস কনফারেন্সে কি কি বললো, ওয়ার্ডস ব্যাটেলটা কিরকম হচ্ছে ফাইনাল আগে, সমস্ত আপডেট পেতে চোখ রাখুন রেভ স্পোর্টস এর পর্দায়। আর অবভিয়াসলি বিকেলে দুটো দলই কিন্তু ট্রেনিং করবে, ট্রেনিং থেকে সমস্ত কিছু আপনাদের জন্য তুলে ধরবো রেভ স্পোর্টস এর পর্দায়। সুতরাং সবকিছুর জন্য নোটিফিকেশন, যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটা অন করে দিন। আর একদম now the wait is over, আপনাকে বললাম যে সারপ্রাইজটা কি, 5জন লাকি উইনার কিন্তু পেয়ে যাবেন ফাইনালের টিকিট। এটা বরিয়াদারই ইনিশিয়েটিভ, বরিয়াদাই বলেছে আজকে লাইভে অ্যানাউন্স করতে। 5জন লাকি উইনার পাবে ফাইনালের টিকিট আমাদের রেভ স্পোর্টস ফলোয়ারদের মধ্যে। বাট সেটার জন্য আমাদেরকে যেটা করতে হবে, রাত 9টায় লাইভ করবো আমরা একটা, রাত 9টায় লাইভ, এইদার 9টা না হলে 9:30, ঠিক সেই সময় আইপিএল এর ম্যাচটার মিড ইনিংস চলবে, যাতে ওই সময় আপনারা সবাই আসতে পারেন। সেই 9টার লাইভে অবভিয়াসলি আমরা আজকে ট্রেনিং আপডেট, পিসিতে কি হলো সমস্ত নিয়ে নিয়ে কথা বলবো। বাট সেই লাইভে আপনাদের জন্য থাকবে একটা প্রশ্ন, সেটা রিলেটেড টু বেঙ্গালুরু ভার্সেস মোহনবাগানই, এবং সেই প্রশ্নটার আপনাদেরকে উত্তর দিতে হবে। সেখান থেকে আমরা 5জন লাকি উইনারকে সিলেক্ট করে নেবো। সেই 5জন লাকি উইনার কালকে ম্যাচের আগে যুবভারতীতেই আমি থাকবো, আমার থেকে আপনারা টিকিটটা কালেক্ট করে নেবেন। সুতরাং 5জন লাকি উইনার, একটু পরে আমরা একটা কার্ডও পোস্ট করবো, সেখানেও অ্যানাউন্স করে দেবো। I think everyone has noted, I think আপনারা সবাই পরিষ্কার শুনে নিয়েছেন। আরো একবার বলছি, 5জন lucky winner can get ISL final ticket. আর সেটার জন্য আজকে রাত 9টায় Revsportz Bangla আমরা লাইভে আসবো। একটা প্রশ্ন থাকবে যেটা রিলেটেড টু বেঙ্গালুরু ভার্সেস মোহনবাগান, তো সেটাই আপনাদেরকে উত্তর দিতে হবে। সেখান থেকে আমরা 5জন লাকি উইনারকে বেছে নেবো। অসংখ্য ধন্যবাদ সকলকে, এবং অসংখ্য ধন্যবাদ স্নেহাশিস থেকে, ঘুম থেকে তুলে আমি স্নেহাশিস থেকে লাইভে বসিয়ে দিয়েছি। অসংখ্য ধন্যবাদ জয়েন করার জন্য।
শেষ করার আগে আমরা দেখে নেব মোহনবাগান অধিনায়ক শুভাশিস বোস কি বলছেন ফাইনাল ম্যাচ নিয়ে।
মোহনবাগান অধিনায়ক পুরো সিজন, এটা আমি বোধহয় থার্ড না ফোর্থ আমার সাথে ইন্টারভিউ শুভাশিসের, বাট একটা ভেরি স্পেশাল ওকেশন। আমরা যারা মোহনবাগান ফলো করি তারা সবাই বলবো আলটিমেটলি এই ট্রফিটার জন্য, একটা লিগ শিল্ড সেটা অলরেডি তাঁর অধিনায়কত্বে মোহনবাগান জিতে গেছে, এবং আইএসএল ফাইনাল এটা যদি হয়ে যায় একটা হিস্টোরিক ডাবল, সেটা কিন্তু মোহনবাগান অর্জন করবে। ওর অধিনায়কত্বে যে কনসিস্টেন্সি ক্লাব দেখিয়েছে, যে টিমটাকে উনি লিড করছেন, সেই সব কিছু নিয়ে আজকের এই আড্ডা। প্রথম কনগ্রাচুলেশনস, এই কনসিস্টেন্সিটা অসাধারণ, এটা নেপথ্যের গল্পটা কি?
Thank you. প্রথমত বলবো যে টিম বন্ডিং আমাদের, আর মেন হচ্ছে মেন্টালিটি, টিমের যে মেন্টালিটি, ম্যানেজমেন্টের যে মেন্টালিটি, আর স্পেশালি সঞ্জীব গোয়েঙ্কা স্যারের যে মেন্টালিটি, যে উইনিং মেন্টালিটি, যে অলওয়েজ যখনই দেখা হয় যে অলওয়েজ যে স্মাইলের সাথে যে বলেন যে জিততেই হবে। আর লাস্ট টাইম যখন আমরা সেমিফাইনালও জিতলাম, তো তখনও দেখা হলো, বললো আর একটা স্টেপ ব্যাস, মানে ট্রফি চাই।
এটা উনি লিগ শিল্ডের দিনকেও তোমাদেরকে নিয়ে একসাথে আমাদেরকে বলেছিলেন, মনে আছে প্রেস কনফারেন্সের সময়, যে এটা শেষ নয়, সাপোর্ট করতে থাকুন, আরো দেবো আমরা।
হ্যাঁ। হ্যাঁ, তো আমার বেসিক্যালি মনে হয় যে টিমের যে mentality, start from the owner Sanjeev Goenka sir and টিমের last man, masseur, physio and coaching staff, player সবাইকে নিয়ে তাদের যে মেন্টালিটি, যে অ্যাটমসফিয়ার, যেটা আমাদের বন্ডিং, তো সেটার কারণেই আমাদের এত রেজাল্টটা।